সুপার ওভার বাংলাদেশ থেকে প্রস্তুত মুস্তাফিজুর রহমান প্রথম বল ঘুরিয়েছিলেন, সেখানে শাই হোপ একটি রান পাবেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড ওয়ানডে ম্যাচ নিয়ে, যেটা সুপার ওভারে অলরেডি চলে গেল। এই মুহূর্তে সুপার ওভারে ব্যাট করতে নেমেছেন রাদারফোর্ড এবং শাই হোপ। বাংলাদেশের বল করছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান প্রথম বল থেকে একটি রান দিল। দেখা যাক তার দ্বিতীয় বলটি করার জন্য প্রস্তুত মুস্তাফিজুর রহমান। এর আগে জানি 213 রানে বাংলাদেশ। মুস্তাফিজের দ্বিতীয় বল ঘুরিয়েছেন এবং আউট। সেইখানে নাজমুল হোসেন শান্ত ফিল্ডিং করছিলেন, না সাইফ হাসান, সাইফ হাসান ফিল্ডিং করছিলেন। অসম্ভব সুন্দরভাবে সামনের দিকে ঝাঁপিয়ে পড়ে ক্যাচটি তালুবন্দি করেছেন সাইফ হাসান মুস্তাফিজুর রহমানের বলে রাদারফোর্ড আউট হয়ে গেলেন। প্রথম বল থেকে 0 রান করে কিন্তু পেভিলিয়নে ফিরে গেলেন। যেটা বলছিলাম, 213 রান করেছিল বাংলাদেশ 7 উইকেটের বিনিময়ে। ওয়েস্ট ইন্ডিজ সেখানে 213 রানে কিন্তু 9 উইকেট হারিয়ে ম্যাচটি সুপার ওভারে চলে যায়। পরের বল ঘুরিয়েছেন ব্যাট, একটি রান, দুটি রানের জন্য দৌড়াচ্ছেন এবং দুটি রান কিন্তু হয়ে গেল। সেইখানে কিং ব্যাট করছেন, কিং তিনি প্রথম বল থেকে দুটি রান, আউটটি আপনারা দেখতে পাচ্ছেন। মিড অফে খেলেছিলেন, সেখানে ফিল্ডিং করছিলেন সাইফ হাসান। তিন বল থেকে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ 3 রান। প্রথম বলে 1 রান, দ্বিতীয় বলে উইকেট এবং তৃতীয় বলে কিন্তু দুটি রান নিয়েছে, যার কারণে এ পর্যন্ত 3 রান। সময় পায় না, স্লো চলে গেল, আগেরটা তো ভালো ছিল, এইটা ভালো। ওকে, যেটা বলছিলাম, 3 রান ব্যাট করবেন সেই কিং।
ব্র্যান্ডন কিং 1 বল থেকে 2টি রান করেছেন। পরের বল দেখা যাক কি হয়। মুস্তাফিজ তৈরি হচ্ছেন তারপরের বল করার জন্য। আপনারা দেখছেন সুপার ওভারের খেলা, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। আসছেন মুস্তাফিজুর রহমান, করেছেন বল অফ স্টাম্পের বাইরে ছিল অনেকটা, ক্যাচের মতো উঠেছে, আবারও মিস ফিল্ডিং সেখানে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ ক্যাচের মতো কিন্তু উঠেছিল, সেই ক্যাচ কিন্তু নিতে পারেন নাই মেহেদী হাসান মিরাজ। চমৎকার ক্যাচ ছিল, সুন্দর ক্যাচ ছিল, ইচ্ছা করলে নিতে পারতো না, মানে নিতে পারে নাই, ভালো ক্যাচ ছিল, নেওয়ার সুযোগ ছিল। দেখা যাক ওয়েস্ট ইন্ডিজ 4 বল থেকে 4 রান নিয়ে আছে। সাই হোপ এই মুহূর্তে ব্যাট করবে, সাই হোপ কিন্তু ব্যাট করছে। 1 বল থেকে 1 রান, পরের বল ঘুরিয়েছেন, লং অফে ফিল্ডিং হবে, 2টি রানের জন্য দৌড়াচ্ছেন, খুবই বাজে ফিল্ডিং, খুবই বাজে থ্রো, যার কারণে 2টি রান হয়ে গেল। নাজমুল হোসেন শান্ত সেখানে ফিল্ডিং করছিলেন, খুবই দুর্বল থ্রো ছিল তার, যার কারণে আসলে ব্যাটসম্যানরা অনায়াসে জায়গা পরিবর্তন করতে পেরেছেন দুইবারের জন্য। আর দুইবার জায়গা করার ফলে দেখেন থ্রোটা আকাশে ভাসিয়ে, আকাশে ভাসিয়ে সেই থ্রো। ওভারের শেষ বল করার জন্য প্রস্তুত মুস্তাফিজুর রহমান আসছেন, 6 রানে 1 উইকেট, লাস্ট বল, ও বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং সীমানা পার। যদিও ব্যাটে বলে ভালোভাবে টাইমিং হয় নাই, তারপরেও কিন্তু ব্যাটসম্যান 4টি রানের দেখা কিন্তু পেয়ে গেলেন। মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে ঘাসকে চুম্বন করতে করতে বল চলে গেল সীমানার বাইরে 4টি রানের জন্য। এই 4টি রান এসেছে কিন্তু সাই হোপের ব্যাট থেকে। সাই হোপ পৌঁছে গেলেন 5 বলে 9 রানে। ওয়েস্ট ইন্ডিজ তাদের সুপার ওভার শেষ করেছেন 12 রানে 1 উইকেট হারিয়ে। অর্থাৎ বাংলাদেশের সামনে এ মুহূর্তে দরকার 13 রান, এক ওভার থেকে 6 বলে 13 রান। রানটা আসলে বেশি হয়ে গেল লাস্ট বলে 4 রানে। দেখা যাক কি হয়।
খেলা কিন্তু জমে একেবারে ক্ষীর হয়ে গেছে। বাংলাদেশের সামনে এখন টার্গেট হচ্ছে সুপার ওভারের 6 বল থেকে 11 রান। ব্যাট করতে কে নামবে সেটাই আসলে দেখার বিষয়। বাংলাদেশের দর্শকরাও সেটা নিয়ে চিন্তিত যে কে নামবে বাংলাদেশের পক্ষে ওপেন করার জন্য। সাইফ হাসানকে আমি চাই এবং আমি চাই রিশাদ কিংবা সৌম্য সরকার, হয়তোবা সৌম্য সরকারকেই নামাতে পারে কিংবা রিশাদকে নামাতে পারে, যদি ব্যাটে বলে আবারও সে কানেক্ট করতে পারে, যিনি 14 বল থেকে 39 রান কিন্তু করেছিলেন আজকে রিশাদ হোসেন। বাংলাদেশ 50 ওভারে 213 রান করেছিল 7 উইকেটে। সেখানে সাইফ হাসান করেছিলেন 16 বল থেকে 6, সৌম্য সরকার করেছিলেন 45, তাওহিদ হৃদয় 12 রান, নাজমুল হোসেন শান্ত করেছিলেন 15 রান, মাহিদুল ইসলাম অঙ্কন করেছিলেন 17 রান, মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন 32 রান করেছিলেন, নাসুম আহমেদ করেছিলেন 14 রান, নুরুল হাসান সোহান করেছিলেন 23 রান, রিশাদ হোসেন 14 বল থেকে করেছিলেন 39 রান। সেইখানে তিনবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছিলেন এবং তিনবারের জন্য কিন্তু সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছিলেন সীমানার বাইরে। খেলায় এই মুহূর্তে চরম উত্তেজনা। সুপার ওভারে বাংলাদেশকে যে টার্গেট দিয়েছে সেই টার্গেট ফিল আপ করতে পারবে কিনা বাংলাদেশের ব্যাটসম্যানরা, দর্শকদের মনে কিন্তু সেটা নিয়ে সংশয় আছে। বাংলাদেশ সবসময় ভালো যখনই মানে দরকার দলের প্রয়োজনে তখন কিন্তু জ্বলে উঠতে পারে না। প্রায় সময় আমরা দেখছি সাইফ হাসানকে আমরা দেখতে পাচ্ছি দুটি ব্যাট নিয়ে তিনি চিন্তা করছেন কোন ব্যাটটা দিয়ে খেলবেন। সাইফের সাথে সৌম্য সরকার, হ্যাঁ সৌম্য সরকার এবং সাইফ হাসান বাংলাদেশের পক্ষে ব্যাট করতে কিন্তু নামবে। দেখা যাক কি হয়। 6 বল থেকে 11 রান, কাজটা কিন্তু বেশ কঠিন বলে আমার কাছে মনে হচ্ছে। বাউন্ডারি হাঁকাতে হবে অন্তত দুটি। দেখা যাক কি হয়। ব্যাট করতে নেমেছেন সাইফ হাসান। তিনি প্রথম যখন ব্যাট করছিলেন তখন করেছিলেন মাত্র 6 রান। অপর প্রান্তে মুস্তাফিজ কিন্তু ব্যাটে বলে মোটামুটি ব্যাটে ভালো ছিল, 89 বলে করেছিলেন 45 রান, যার মধ্যে তিনবারের জন্য স্থলপথ ব্যবহার করেছিলেন, একবারের জন্য কিন্তু আকাশপথ ব্যবহার করেছিলেন, বিমান যোগে বলকে পাঠিয়েছিলেন সীমানার বাইরে। দেখা যাক তাদের দিয়ে আসলে 11 রান হয় কিনা, নাকি বাংলাদেশের জন্য আরো একটি কালো অধ্যায়, কালো রাত হতে যাচ্ছে, দর্শকদের জন্য নির্ঘুম বিনিদ্র রজনী কাটাতে হয়, সেটাই আসলে দেখার বিষয়। প্রস্তুত হচ্ছেন সাইফ হাসান। স্ট্রাইকে সাইফ হাসান নাকি সৌম্য সরকার? সাইফ হাসান সম্ভবত, না, সৌম্য সরকার স্ট্রাইকে। সৌম্য সরকার বাংলাদেশের অন্যতম অভিজ্ঞ একজন ব্যাটসম্যান। দেখা যাক দলের প্রয়োজনে আজকে সে কতটুকু জ্বলে উঠতে পারে। সৌম্য সরকার 45 রান করেছিল প্রথমবার, প্রথমবার মিনস 50 ওভার যখন খেলা হয়েছিল, সেখান থেকে এখন কত করতে পারে। আকেল হোসেন বল করবেন, তার কাঁধেই আসলে ওয়েস্ট ইন্ডিজের গুরু দায়িত্ব তুলে দিয়েছেন। ওইদিকে প্রস্তুত সৌম্য সরকার, 11 রান প্রয়োজন বাংলাদেশের 6 বল থেকে। প্রস্তুত সৌম্য সরকার, ওইদিকে প্রস্তুত আকিল হোসেন, বল করবেন। প্রথম বল wide, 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 wide. Leg স্টাম্পের অনেক বাইরে দিয়ে সুইপ করার চেষ্টা করেছিলেন সেখানে সৌম্য সরকার, কিন্তু ব্যাটে বলে হয়নি, যার কারণে একটি রান কিন্তু। শান্ত, তুমি কেন রেডি হয়েছো এখানে? তুমি চলে যাও এখান থেকে। তুমি কেন? তুমি এই লেভেলের প্লেয়ার না। ওকে, দেখা যাক দ্বিতীয় বল, 6 বল থেকে 10 রান প্রয়োজন। প্রস্তুত সৌম্য, প্রস্তুত আকিল হোসেন, করেছেন বল, এবারে ঘুরিয়েছেন ব্যাট, বল চলে যাচ্ছে সীমানার দিকে। একটি দুটি রান অনায়াসে হওয়ার কথা। হ্যাঁ, হ্যাঁ, দুটি রান কিন্তু হয়ে গেল। সেই সৌম্য সরকারের ব্যাট থেকে রানটা এসেছে কিন্তু। সৌম্য সরকার তিনি 1 বল থেকে 2 রান নিয়ে খেলছেন। দলের রান, নো বল এবং নো বল। ও, এই মুহূর্তে এসে নো বল, আসলে কিছুই বলার নেই স্পিনারদেরকে। নো বল, ওহো, অনেক লম্বা নো, অনেক লম্বা, অনেক বড় নো। ফ্রি হিট, মেরে দাও ছক্কা, মেরে দাও ছক্কা, মেরে দাও। ঘুরিয়েছেন ব্যাট, বল চলে যাচ্ছে, হ্যাঁ, হাতে গিয়ে পৌঁছেছে, কিন্তু একটি রান কিন্তু হবে।
সৌম্য সরকার মিস করে ফেললো চান্সটা। ক্রস ব্যাট না ঘুরিয়ে এটা সোজা ব্যাটে চালালে হয়তো স্ট্রেট ড্রাইভ করলে হয়তো চার, ছক্কা না হলেও চারের দেখা মিললেও মিলতে পারতো। কিন্তু প্রবলেমটা হচ্ছে উইকেট। আমি জানি কেন সে ক্রস খেলেছে, কারণ হচ্ছে উইকেটে যে পরিমাণ টার্ন আছে, বলটা পরে সোজা থাকবে না, বলটা এদিক সেদিক করবে, যার কারণে সে বলটা মুভমেন্ট করার আগেই বলটা সে ব্যাটে ক্রস ব্যাটে খেলেছে, যার কারণে ব্যাটে বলে হওয়াটা একটু মানে সহজ ব্যাটে বলে হওয়াটা। দেখা যাক, এই বল থেকে একটি রান হলো, দলীয় রান কিন্তু পৌঁছে গেল 5 রানে। এক বল থেকে 5 রান, কারণ প্রথম বলটা ওয়াইড ছিল, পরের বলটা নো ছিল। 5 বল থেকে 6 রান, সহজ হয়ে গেছে সমীকরণ বাংলাদেশের জন্য এই মুহূর্তে। দেখা যাক কি হয়। 5 বল থেকে 6 রান। ওইদিকে ব্যাট করতে প্রস্তুত সাইফ হাসান, প্রথমবারের মতো স্ট্রাইকে, সে নন স্ট্রাইকে ছিল। প্রস্তুত সাইফ হাসান, সিঙ্গেলের উপর খেললেও কিন্তু ম্যাচ জিতা সম্ভব। আসছেন হোসেন, ও হো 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 হো, মিস করে ফেললেন। 4 বলে 6 রান। সাইফ হাসান ব্যাটে বলে করতে পেরেছেন, কিন্তু ব্যাটের নিচের অংশে লাগাতে আসলে কোথাও যায় নাই, কিপারের কাছেই ছিল, কোনো রান কিন্তু হলো না। দেখা যাক, 4 বল থেকে 6 রান। প্রস্তুত সাইফ হাসান, প্রস্তুত আকেল হোসেন, আবারও ঘুরিয়েছেন ব্যাট, একটি রান পাবেন, একটি রান পাবেন। সেখানে মিড অফে ফিল্ডার প্রস্তুত ছিল একটি রানের জন্য। সেখানে 3 বল থেকে 5 রান প্রয়োজন। বাংলাদেশ খেলছে ওয়েস্ট ইন্ডিজের সাথে তাদের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ। দেখা যাক কি হয়। 3 বল থেকে 6 রান সংগ্রহ করতে পেরেছে বাংলাদেশ। সাইফ হাসান 2 বল থেকে 1, ওই বলটা মিস করাতে আসলে বাংলাদেশ কিছুটা ব্যাক ফুটে চলে গেছে। সাইফ হাসান 2 বল থেকে 1 রান এবং সৌম্য সরকার 2 বল থেকে ড্যারেন সামি হয়তো উপর থেকে কোনো কিছু বলছে যে তোমরা আরেকটু এই সাইডে আসো, মিড অনে ফিল্ডার বাড়াতে বলছিল সে, বা মিড অফে একটা ফিল্ডার অফ সাইডে বাড়ানোর কথা বলছে সম্ভবত। <laughs> আতার আলী খানও আমার কথাই বলতেছে, সে মেবি অফ সাইডে ফিল্ডার নেওয়ার কথা বলতেছে।
টোটালি চেঞ্জ করে ফেলছে ফিল্ডার। বাউন্ডারি লাইনে কিন্তু তিনজন ফিল্ডারকে আমরা দেখতে পাচ্ছি লেগ সাইডে। লেগ সাইডে কিন্তু ফিল্ডার বাড়িয়েছে, তিনটা ফিল্ডার নিয়েছে। দেখা যাক, 3 বল থেকে 5 রান। প্রস্তুত সৌম্য সরকার, ঘুরিয়েছেন, ব্যাট বল চলে যাচ্ছে হাতে, ফিল্ডারের হাতে, ফিল্ডারের হাতে। ড্যারেন সামি মাত্র ফিল্ডারটাকে ওইখানে নিল। আমি যেটা বলছিলাম, সৌম্য সরকার তোমাকে দেখা উচিত ছিল, মাত্র ফিল্ডারটা চেঞ্জ করেছে, সেখানে ফিল্ডারটা নিয়েছিল। ড্যারেন সামি কিন্তু উপর থেকে নির্দেশ দিয়েছিল যে তোমরা লেগ সাইডে একটা ফিল্ডার বাড়াও। মিডনে সবসময় ক্রস ব্যাট খেলার প্রবণতা বাংলাদেশের কেন কেন আমার মাথায় আসে না। অফ সাইডটা খালি ছিল, অফ সাইড থেকে ফিল্ডারটা নিয়ে ওইখানে ফিল্ডারটা রাখলো, ঠিক ওই ফিল্ডারটার হাতেই ক্যাচটা দিয়ে আসলো। শান্ত, ও মাই গড, কেন শান্ত, কেন, ওয়াই? 2 বলে 5 রান। আমার ধারণা বাংলাদেশ পারবে না, কারণ শান্ত ওই প্রান্তে, শান্ত মিস করবে এখনই। শান্তর উপর ভরসা নাই, আমার ভরসা নাই। 2 বল থেকে 5 রান, একটি বাউন্ডারি হাঁকাতে হবে। আসছে, ওয়াইড হবে, লেগ স্টাম্পের অনেক বাইরে, লেগ বাই, ওয়াইড হয় নাই। হা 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 হা, আমি ভাবছিলাম ওয়াইড বাংলাদেশের পক্ষে আসবে। এখন 1 বল থেকে 4 রান। শান্ত, শান্তর ব্যাটে লাগছে, পায়ে লাগছে এটা, হ্যাঁ ক্লিয়ার, ক্লিয়ার পায়ে লাগছে, ক্লিয়ার পায়ে লাগছে। শান্ত, আমি চাই নাই শান্তকে, আমি জানি এমনটাই হওয়ার কথা। 1 বলে 4 রান, ব্যাট করবেন সাইফ হাসান। বাংলাদেশের এই মুহূর্তে আমি বলবো young sensation, young superstar Saif Hasan. তাকে দলে নেওয়ার পর থেকে তাকে নিয়ে যথেষ্ট পরিমাণ চর্চা করেছে বিভিন্ন দল, কারণ তার ব্যাটে রান আসছিল, তার ব্যাট হাসছিল।
আজকে এমন এক সময় দাঁড়িয়েছে সাইফ হাসান, দল তার কাছ থেকে একটি বাউন্ডারি চায়, এক বল থেকে 4 রান। আমার কাছে মনে হচ্ছে না এটা সম্ভব, পসিবল, কারণ এর আগে সৌম্য সরকারের আউটটা বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে, আর নাজমুল হোসেন শান্ত লেগ স্টাম্পের এত বাইরের বল ব্যাটে বলে কানেক্ট করতে পারে নাই। না পারারই কথা, স্বাভাবিক না পারা, কারণ ওকে আমি বলছি শুরুতেই যে পারবে না। দেখা যাক, রাইট হ্যান্ডার এই মুহূর্তে এক বল থেকে 4 রান আসছে, আকেল হোসেন প্রস্তুত, সাইফ হাসান, হোয়াইট বল, অফ স্টাম্পের অনেক বাইরে বল, সাইফ হাসান দেখে শুনে বলটাকে ছেড়ে দিয়েছে, যার কারণে রান কিন্তু একটি কমে আসলো, এক বল থেকে 3 রান। তবে খেলা এখনো আসলে ওয়েস্ট ইন্ডিজের ডেরাতেই আছে। 2 রান হলে অ্যানাদার সুপার ওভার হবে। আসছে আকেল হোসেন, ঘুরিয়েছেন, একটি রান, হেরে গেল বাংলাদেশ।